যাচ্ছি বাজারে, চলুন গিয়ে দেখি কি বাজারে পাই না পাই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবং
কি বলি, চারটে মাছের ওজন হয়েছে এক কিলো সাড়ে নশো।
বাবা করেছিস পিপিকে সেখান করেছিস? হ্যাঁ, বলা মা খেতে গেছে। গাছের নারকেল চুমকি বললো ছাড়িয়ে দিতে, তাই জন্য ছাড়াচ্ছে। ঠিক আছে, দুটো করে নিচ্ছি তো। Morning, welcome back to our channel. আজকের একটু উঠতে দেরি হয়ে গেছে, কিন্তু কালকে বলেছিল চুমকি বাজার আছে, তো যাই হোক দেরি করবো না। আর শ্রীয়ান্স এখনও ওঠেনি, খুব ভালোই ঘুমাচ্ছে। আর চুমকি তো উঠে গেছে, অনেকক্ষণ কাজ শুরু করে দিয়েছে। তো যাই হোক, আর দেরি করবো না, এখন যাচ্ছি বাজারে। তো চলুন গিয়ে দেখি কি বাজারে পাই না পাই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আর আমাদের কাছে এই যে ল্যাভেন্ডার ফুল গাছ, ল্যাভেন্ডার ফুল দেখেছেন কি সুন্দর হয়েছে, কি সুন্দর ফুলটা দেখেছেন, প্রত্যেক বছর ফোটে। এটা ঠিক বর্ষার সময় বর্ষার জল পেলে এই ফুটবে। ছোট ছোট,
কি বলি, চারটে মাছের ওজন হয়েছে এক কিলো সাড়ে নশো।
বাবা কত করে নিচ্ছি রে?
ও সাড়ে ছশো টাকা হয়েছে।
ওরে বাবা, দামও তো সেরকম করেছিস
ডাক হয়েছে ছশো পনেরো টাকা ডাক হয়েছে ডিম
না। বড় বড় মাছগুলো বড় আছে,
নাও না, কটা মাছ
তো শিং মাছ, শিং মাছও বড়গুলো আছে
শিং মাছও বড় আছে, মাগুর মাছও বড় আছে। দুটো মাগুর নাও না।
না। আর ভালো হবে তো সঞ্জয়, সব ভালো হবে তো? তাই না? ছোট বড় আছে তো, তলার দিকে সব ছোট, সব ছোট রে তলার দিকে, ওগুলো বাদ দে। হ্যাঁ আরও রয়েছে ছোট, ওগুলো বাদ দে। হ্যাঁ এগুলো বাদ দে, এগুলো বাদ দে, এখানে বড়গুলো দে, ছোটগুলো বাদ দে সব। ওই পাঁচশো ধর, পাঁচশো ধর।
মাছগুলো তো বড্ড ছোট। পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
আমি
আর এমন কিছু বাজার ছিল না আজকে। চুমকি বলেছিল গরমের সময় খুব অল্প অল্প বাজার করতে, তাই অল্প অল্প বাজার করেছি। জাস্ট একটু চিংড়ি মাছের প্রয়োজন ছিল, গাছে এঁচোড়গুলো আছে, তা বলছিল চুমকি বারবার করে। তো চিংড়ি মাছ তো এখন গরমের সময় সবসময় পাওয়া যায় না, তো একটু চিংড়ি মাছ পেয়েছিলাম, ওই চিংড়ি মাছ এনেছি। আর ঝিঙে আনতে বলেছিল শ্রীয়াংশ বাবা, ঝিঙের ঝোল খায় গরমের সময় ভালো, ওই জন্য ঝিঙে নিয়ে এসেছি। তো যাই হোক, আর শ্রীয়াংশ বাবা এসেই দেখছি ঘুম থেকে উঠে গেছে, গুড বয় হয়েছে, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে। হ্যাঁ, তো নাও একটু সবাইকে গুড মর্নিং করে দাও। নমস্কার।
আ ও হ বাবে আরে আমায় বাবে আজে
হ্যাঁ, বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, সবাইকে একটু টাটা করে দাও তো।
ডা ডা ডা
আর শ্রীয়াংশবাবুর পাটা অনেকটা টানছে আস্তে আস্তে, কিন্তু সময় লাগবে। যাই হোক, ভালো আছে। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন একটু দোকানে কাজ করবো, তারপরে চা খাবো। আবার দেখা হবে, চা চা যখন খাবো তখন কথা বলবো। অনেক কাজটা সেরে এখন একটু চা খেতে বসলাম। চা দিয়ে দিয়েছে র চা। শ্রীয়াংশবাবু চ চা বিস্কিট খাচ্ছে, আমিও র চা বিস্কিট খাবো। আর আজও পর্যন্ত প্রচণ্ড গরম, গাছের পাতা নড়ছে না, ব্যবসা গরম, সেই রোজই গরম হচ্ছে, বিভৎস গরম। একটা খুব জোরে বৃষ্টি হওয়া দরকার, আর বৃষ্টিটা একটু বেশিক্ষণ হওয়া দরকার, তবে যেন বাজ না পড়ে, ঝড় না হয়। যাই হোক, আর এই গরমে চলাফেরা করা রাস্তাঘাটে যারা করছে বা যাদের যেতে হয়, উপায় নেই, কষ্ট। যাই হোক, আর শ্রীয়াংশবাবু ড্রেসিং নিয়ে বসবে এবারে। আর শ্রীয়াংশবাবুকে এখন একটু রোজ রোজ একটু ড্রয়িং একটু এসব নিয়ে বসছি, করছি। আজকে একটু হাতের কাজ করাবো, দেখি কি করে। আগে চাটা খেয়ে নি, খেয়ে নিয়ে আর দেখবো দোকানে যদি কাজ না থাকে তাহলে শ্রীয়াংশবাবুকে নিয়ে বসবো। করেছিস পিপিকে সেখান করেছিস? হ্যাঁ, বল আমার কেটে গেছিল, আমার কেটে গেছে।
না, আসতেই পারছি না। এইটুকুই না জিনিস হচ্ছে, এইটুকুই সব সব সবার জন্য। কোনো কাজ করা যায়, কিচ্ছু করতে পারছি না।
নার্ভের ভালো ডাক্তার দেখা।
হ্যাঁ, এখানে দেখাচ্ছিল, কোনো কাজ হচ্ছে না।
ও
আবার সেখান করবি? আচ্ছা,
সেলাই কি করে দিয়েছে?
হ্যাঁ খুলে দিয়েছে ও নিজে। হুম, অ্যাটেনশন this না।
ও
হ্যাঁ, ওটা কে বলো? পিপি।
বি এ বি
হ্যাঁ পিপি। হ্যাঁ
কটা নিয়ে যাও
টাটা করে দে। হ্যাঁ তাতা তাতা ঠিক আছে, বসো। ভালো ছেলে হবে, গুড বয় হবে। শ্রীয়ান্স এখন গুড বয় হয়ে গেছে, আর দুষ্টু করে না, তাই তো শ্রীয়ান্স? আচ্ছা আচ্ছা ঠিক আছে। সে চাঁদু একটু নারকেল ছাড়াচ্ছে। আর এই জামরুল আছে উপরের দিকে আছে, কিন্তু সে পাড়া মুশকিল। আর এই জামরুলটা লাল জামরুল হয়, কিন্তু সে আমরা একটাও পাচ্ছি না। এই যা কত হয়েছে দেখেন।
ওই তো সবে হয়েছে,
আরে এর আগে হয়েছে তো, একবার হয়ে গেছে, কিন্তু ঘটনা হচ্ছে কি জানিস তো, এ লাল হয়ে বড় হবে, তার আগে সে পাখিতে খেয়ে নিচ্ছে, এত পাখিতে খেয়ে নিচ্ছে তো।
সবে হয়েছে, গরমে গেছে। মিষ্টি, মিষ্টি বলে পাখিতে খায়। জাল দিয়ে রাখ না, সব
তো এত বড় এই গাছটা কি করে তুই জালটা দিবি বল?
উপর দিয়ে একদম জাল দিয়ে ঢেকে দিলে তাহলে।
তুস ছিল চলে যাচ্ছে, যা তাহলে। গাছের নারকেল চুমকি বললো ছাড়িয়ে দিতে, ওই জন্য ছাড়াচ্ছে। আমি কটা ছাড়ালাম, চাঁদু ছাড়াচ্ছে। এখন এত কষ্ট করে ছাড়াচ্ছি, ভিতরে জল নড়ছে দেখছি, কিন্তু অনেক সময় জল নড়ে ভিতরে খারাপ হয়ে যায়। হ্যাঁ অনেকদিন নারকেলগুলো পড়ে রয়েছে, ওগুলো আর জল নড়ছে না, না এই যে এখন এই পড়ে রয়েছে, এগুলো জল নড়ছে না। এই যে ঘড়িতে এখন দুটো বাজে, স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর শ্রীয়ান্স বসে আছে, এক্ষুনি শ্রীয়ান্স ঘুম থেকে উঠলো, একটু ঘুমিয়ে গেছিল। আর চুমকি তো কাজ করছিল, ছুটির দিন হলে যা হয়, বাড়ির অনেক কাজকর্ম থাকে সেগুলো সারছিল। সারতে সারতে আজ দেরি হয়ে গেছে, কদিন আমাদের খুবই দেরি হতে যাচ্ছে, তার কারণ ছুটির মধ্যে বাড়ির যে সমস্ত কাজগুলো পেন্ডিং ছিল সেগুলো সব চুমকি সারছে। তো যাই হোক, আর চুমকিও কাজ করছিল, আমিও দেখলাম সেই ফাঁকে আমিও কিছু কাজ করে নিই। বাড়ির যত সিলিং ফ্যান ছিল সব ফ্যানগুলোকে পরিষ্কার করলাম, আর এই যে টেবিল ফ্যানগুলোকেও পরিষ্কার করলাম। তো যাই হোক, ফ্যান ট্যানগুলো পরিষ্কার করে নিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। আর চুমকি ডিনারের প্রিপারেশন, এই লাঞ্চের প্রিপারেশন একদম শেষ প্রান্তে, একটু পরেই বললো যে লাঞ্চ দিয়ে দেবে। তো যাই হোক, লাঞ্চ দেখা হবে লাঞ্চের টেবিলে। আর একটু হাওয়া আছে, কিন্তু হাওয়াটা না থাকলে বিপদ হয়ে যেত, যা গরম পড়ছে কদিন। যাই হোক, বেশ একটু ভালো হাওয়া রয়েছে, যার জন্য একটু আরাম। যাই হোক,
আজ খেতে বসে গেছে। আজকে শ্রেয়াংসের জন্য ঝিঙে দিয়ে পাতলা মাছের ঝোল। শ্রেয়াংস কী খাবে?
কোনটা দিয়ে খাবি?
আর এদিকে গরম গরম কাকুর ভাজা, টক ডাল, ও মাছের ঝোল দিয়ে খাবে, পাতলা মাছের ঝোল।
কাঁকরোল খাবি না?
গরমে তো।
মাছের ডিম আছে, মাছের
গরমে কিছু খেতে চাইছে না, কিন্তু মাছের ডিম ভালোবাসে, ওই জন্য মাছের ডিমও আছে, মাছও আছে।
মাছের ডিম তাড়াতাড়ি বেরোবার চেষ্টা করছিলাম, কিন্তু সাতটা কুড়ি বেজে গেছে। যাই হোক, একের পর এক ফোন আসছিল, যার জন্য একটু দেরি হয়ে গেছে। আর এখন শ্রেয়াংশকে নিয়ে একটু বাজারে যাচ্ছি। আর হাওয়া ছিল, দুপুরের দিকে একটু হাওয়া ছিল, কিন্তু এখন পুরো আস্তে আস্তে যত রাত হচ্ছে হাওয়া পুরো বন্ধ হয়ে যাচ্ছে, গাছের পাতা নড়ছে না, বিভৎস ভ্যাবসা গরম। যাই হোক, আর দেরি করবো না, চলো। যাবি তো? হ্যাঁ, কোথায় যাবি বলে যা সবাইকে। হ্যাঁ বলো, আমি বাজারে যাচ্ছি। বলো, বলো আমি বাজারে যাচ্ছি। হ্যাঁ, শ্রেয়াংশকে নিয়ে এখন বাজার থেকে ঘুরে আসি। উপর থেকে দিতে হবে তো, একই সব চলবে না, উপর থেকে দিল। আর কি নেবে? চলো, কোন বিস্কুটটা নিবি? চলো, আর না, একটা নাও, একটা নে না, দুটো দুটো করে কি করিস? দিয়েছে, দুটো করে নিয়েছিস তো? যে শ্রেয়াংশ লজেন্স নেবে দাঁড়িয়ে আছে। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, দেখে চলো, দেখে নামো। আমার কাছে দেবে ওগুলো, দিয়ে তুমি পা ধুয়ে নেবে। এই যে শ্রেয়াংশ বাবু বাজার থেকে ঘুরে বাড়ি চলে আসলো। আমি শ্রেয়াংশকে বাড়িতে ঢুকিয়ে দিয়ে আবার দোকানে যাবো। দাও আমার কাছে দাও, ওগুলো আমার কাছে দাও। যাও পা ধুয়ে এসো। পিছনে ব্যাস, বন্ধ করে দাও, বন্ধ করো, চলে এসো। দশ বেজে গেছে, এক্ষুনি দোকান থেকে আসলাম, প্রচণ্ড গরম, দোকান বন্ধ এখনো যদিও করিনি, কাজের ছেলেরা দোকান বন্ধ করে দেবে। আর এই যে শ্রেয়াংশ বাবু ঘুরছে বাজার থেকে ঘুরে এসে খুব খুশি খাওয়া দাওয়া করে। আর চুমকি একটু কি করছে, বাড়ির কাজ টাজ করছে। আমি এখনো ঘরের মধ্যে ঢুকিনি। যাই হোক, আর আমি এখন একটু দোকানের কাজ শেষ যা আছে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে বাড়ির কাজ শুরু করব। তো যাই হোক, বাড়ির কাজটা সেরে একেবারে ফ্রেশ হয়ে তারপরে আবার আপনাদের সামনে ব্লগটাকে কন্টিনিউ করব।
সমস্ত কাজ সেরে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে প্রার্থনা আমার হয়ে গেছে, শ্রীয়ান্স ডিনারে বসে গেছে, আর চুমকি ডিনার রেডি করে ফেলেছে, একবার ডেকেছে। যাই হোক, আমি একটু কথা বলিনি, বললাম একটু কথা বলে তারপরে যাচ্ছি। তো যাই হোক, প্রচণ্ড গরম কিন্তু, রোজই বলি, আর গাছের পাতাও নড়ছে না। একটু হাওয়া ছিল দুপুরে, কিন্তু এখন আর একদম হাওয়া নেই। তো যাই হোক না, এই যে শ্রীয়ান্স চলে এসছে, আর আমাদের ডিনার দিয়ে দিয়েছে এই যে দেশি মুরগির ডিম, কিন্তু এগুলো ছোটো ছোটো পোচ। আমি আজকে বললাম দেশি মুরগির ডিমের পোচ খেতে খুব ভালো লাগে, আর আমার পোচটাই খেতে ভালো লাগে। তা যাই হোক, এই যে শ্রীয়ান্সের জন্য অমলেট আছে, শ্রীয়ান্স আবার অমলেট খেতে ভালোবাসে, তো শ্রীয়ান্সের জন্য অমলেট করে দিয়েছে। আর দিদি সকালবেলায় এনেছিল শ্রীয়ান্সের জন্য, তাই আমি বললাম আমার জন্য দুটো পোচ করে দাও, আমার আবার দেশি মুরগির ডিমের পোচটা ভালো লাগে। যাই হোক, শুরু করে দিই, আর দেরি করবো না, আর এখানে শেষ করব। আর যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।